দেখাচ্ছি সেটা দেখতে থাকো। সামনের দিকে তোমাদের আজকে বাজারটা লাইভ দেখাবো, দেখতে পাবে। তো চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ সকাল সকাল বেরিয়ে পড়লাম বাজার করতে। তো সামনের দিকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো রাস্তা দিয়ে যাচ্ছি। তো সবাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও সবাই। বন্ধুরা সবাই চলে এসো লাইভে আর যুক্ত হয়ে যাও সবাই। আর তোমরা আমার মেম্বারশিপে অবশ্যই জয়েন হয়ে যাও। সিলভার যারা যুক্ত হতে চাও সিলভারে ঝটপট চলে এসো সবাই সিলভার নিতে। তো গাইস কে কোথার থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো বেশি বেশি করে। কে কোথার থেকে লাইভ দেখছো এই মুহূর্তে কমেন্ট করো বন্ধুরা। যে লাইভে আসছে অবশ্যই লাইকটা দিয়ে দেবে যেখান থেকেই দেখছো। তো সকালবেলা কে কেমন আছো অবশ্যই বলো, কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে বলো। তো তোমরা সিলভার নিতে চাইলে অবশ্যই জয়েন হয়ে যেতে পারো।
আমি আর কি বাজারের দিকে উঠছি আস্তে আস্তে, দেখতেই পাচ্ছ হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে। তো আস্তে আস্তে চলে আসবো, তোমরা বেশি বেশি যুক্ত হয়ে যাও বন্ধু। মেম্বারশিপ নিতে চাইলে অবশ্যই যুক্ত হয়ে যেতে পারো, জয়েন হয়ে যেতে পারো সিলভার নেওয়ার জন্যে। কে কোথার থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো।
দুটো আনা, বেশি আনতে হবে।
তো গাইস কে কে দেখছো লাইভ এই মুহূর্তে কমেন্ট করো। Atanu lifestyle, thank you লাইভে আসার জন্য। অনেকদিন পর দেখতে পাচ্ছ স্টেশনের কাছে উঠছি, দেখো লাইভ দেখাচ্ছি, লাইকটা করে দাও অতনু লাইফ স্টাইল। আর তোমরা যারা আর নতুন নতুন সুন্দরবনের ভিডিও দেখতে চাও অতনু লাইফ স্টাইলকে ফলো করতে পারো। দেখো ট্রেনটা ঢুকে গেছে, তো সেই জন্য উঠছি না এখন, ট্রেনটা চলে যাবে এখান থেকে সামনে থেকে, তারপরে উঠবো। লাইকটা দাও অতনু লাইফস্টাইল।
ভালো আছো? হ্যাঁ, বাজার দিয়ে যাচ্ছি।
হাঁটো ওইদিকে, ওইদিকে।
তো দেখো পিয়ালি স্টেশনে চলে এসেছি। তো যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করবে,
পাম্পে জলের জন্য পুরো লাউটু চালিয়ে দিয়েছে। পোলাও তো জানে না যে আগুন লেগে যাবে।
ও ওই যে লাগিয়ে জ্বালিয়ে দিয়েছিল বলে আগুন লেগে গেছে।
না, আমি এতেই খারাপ হয়ে গেছে। মিস্ত্রি যাচ্ছি যায় না, নিজেরাই
লাইক করো বেশি বেশি করে যারা লাইভটা দেখছো। দেখো পিয়ালি স্টেশন, তোমাদের লাইভ দেখাচ্ছি এই মুহূর্তে।
আমি বৃহস্পতির বোন বলছি।
তো দেখো যাচ্ছি আস্তে বাজারের দিকে, তোমাদের দেখাবো।
বলছি আমার দিদির খুব মানে আমরা কাজে যাচ্ছিলাম, যেতে যেতে
কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো বন্ধুরা। বাজারে যাচ্ছি আস্তে আস্তে, সকালবেলা তোমাদের লাইভে নিয়ে চলে এলাম। তো গাইজ দেখো ওভার ব্রিজটা দেখাচ্ছি তোমাদের।
বাবা কার দিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছে?
কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। মলায় লাইভে চলে এসো, দেখতে পাচ্ছ আমি কোথায় আছি, কমেন্ট করো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই বলো বন্ধুরা, কেমন আছো সবাই। দেখো পিয়ালি স্টেশন আমাদের।
তোমার মেম্বার হতে গেলে অবশ্যই জয়েন হয়ে যেতে পারো আমার চ্যানেলটাতে, সিলভারে। তারপর এদিকটায় সবাই কাজে যাচ্ছে, আপ লাইন কাজের সময় দেখতেই পাচ্ছ ট্রেনে সবাই চলে যাবে, সেই জন্য চলে এসছে সবাই ট্রেনে ধরার জন্যে। এই লাইনটা খালি থাকে সকালের দিকে। দেখতে পাচ্ছ দুধের জায়গাগুলো, সবাই কাজে যাবে বলে বসে আছে দেখো।
চারটে চারটে 20 টাকা, 5টা 25 টাকা, আর না 30 টাকা দেবে না?
না না।
তার না।
তো গাইস দেখো এদিকটা দেখো লেডিস, 1 নম্বর প্ল্যাটফর্ম, আর দুইয়ে আছি। তো দুই এখান থেকে নিচে নেওয়া যাবে বাজার করতে যাওয়ার জন্যে। হ্যাঁ, তো এরা আসার কথা ছিল, এক দুজন এসেছিলো, আর তারপরে ঝড়ে ভেঙে গিয়েছিল বলে আর অনুষ্ঠানটা কমপ্লিট হয়নি। নাহলে এরা আসতে দেখো কতজন এখানে আসার কথা ছিল। সবাই ব্যস্ত এখন, দেখতেই পাচ্ছ। আস্তে আস্তে বাজারের দিকে ঢুকে যাচ্ছি। মিষ্টির দোকান, তো সবজির দোকান শুরু হয়ে যাচ্ছে। দেখো বাজার শুরু হয়ে গেছে, আর তোমাদের সেটা দেখাচ্ছি। সবজির দোকান দেখতেই পাচ্ছ সামনের দিকে।
মাছের বাজার দেখো, এখানটায় মেন বাজার ভিতরে আছে যদিও।
কোনটা মরে আমার দেখা কোনটা কোনটা ছেড়ে দাও, দেখো নড়ছে, ওই দেখো চলে যাচ্ছে, ওই দেখো যাচ্ছে এখন পারে কি ঠিক আছে দাও। আচ্ছা না, তোমাদের পছন্দ হচ্ছে না তুমি।
তো গাইস দেখতেই পাচ্ছ বাজারের মধ্যে চলে এসেছিলাম। একটু পরে আবার লাইভে চলে আসবে, সবাই জয়েন হয়ে যাও। দরকারটা মিটিয়ে নিলে আবার লাইভে চলে আসছি গাইস, দেখতে থাকো।